হরে কৃষ্ণ হরিবল। আসো কেমন সবাই? মঙ্গল কুশল তো? একটু কমেন্ট ফমেন্ট করে কইও, দেখো না পাগল মানুষ মাঠের মধ্যে চলে এসি ভিডিও করতে, একা পারি না কিছু, তারপরও জবরদস্তি করি সংসার করায়, কেন সময়ের সাথে সাথ দেওয়া লাগবে, আর না তো বর্তমান দুনিয়া বাঁচার কায়দা নেই। আগে ছিল ওই খড়ির কাইরে ধরাই এই এলাকায় এই গ্রামে আমরা এমন জামানা গেছে রাইতি কেরাসিনও মেলে নাই রেশনে। ঠিক দেখা গেল যে কোনো মাসে দুই সপ্তাহ আছে, কোনো মাসে এক সপ্তাহ পাওয়া গেছে, কোনো মাসে দেয়ই না, এ প্রবলেম সে প্রবলেম। ঠিক আছে, ওই চারশো পাঁচশো গ্রাম করে কেনা কেরাসিন যেত, যদি সেই বাড়ি পিকদুম জলে দুইটা কত সময় জলে, কয়দিন জলে, হ্যাঁ তার ওই খড়ির কাইরে ধরাই ভাত খাইতা, সে জামানাও সহ্য করছি, এই জামানাও ভোগ করি, তাই তো। জয় রাধে। এবার একটা মন্ত্র দেখো, হাত চালানি মন্ত্র, ঠিক আছে। মন্ত্রটা আমি পড়ে দিলাম না, সরল সিধা বাংলা ভাষার মন্ত্র, যে কোনো মানুষের যে কোনো বয়সের, এতে রাশি ফাশির দরকার নাই। এই মন্ত্রটা বিশেষত যারা কবিরাজ, তাদের হাত যদি না চলে হাত চালানোর দরকার আছে। এবার সেগুলো মন্ত্রশক্তির গুণে হবে, খালি খালি হবে না। খালি খালি কেউ যদি বান্দামি করে সেটা আর কি খবর কোয়া জানা। ঠিক। এইবার তোমার কি করতে হবে, আপাং সুপাকের গাছ সবাই চেনো, কেউ চচ্চড়ে কয়, কেউ আসল ধরা কয়, ঠিক আছে। তা আপাং সুপাং এরা স্বামী স্ত্রী দুইজন দুটো গাছ রাস্তার কোলে অ্যাভেলেবেল পাওয়া যায়। আসল ধরা তো চেন বা সবাই চেনো এ গাছ, গাছের জায়গা নাই থাকলে পর দেখাই দিতাম। আফ হলো একটা সাদা সুপাং, আপাং না, আপাংয়ের গায়েরটা একটু লাল হবে, সুপাংটা একটু সাদা কালার হবে, লালটে লালটে বাবা আসবে না, লাল বলতে ওই চারা কলা গাছের না যে সিন্দুরের মতো লাল হবে না। এইবার ওই আফুলা গাছের একটা ফুল আসে নাই, এরকম একটা গাছের শিকড় নেবে, শিকড় নিয়ে গাছ দুই বাস করিয়া বা হাতে এই যে অনামিকার মধ্যমা আঙ্গুলের মাঝখানে ঠেসে দিয়ে এইভাবে হাতটা নর্মালে মাটিতে রাখবা। রাখে যে বয়সের হোক আর যে রাশির হোক, ছেলে হোক আর মেয়ে হোক, হাত চলা লাগবে, আর না তো মনসার কপালে কষ্ট আছে, ঠিক আছে। এইবার একটু ধুলো মাটি নেবা, ধুলো মাটি নিয়ে ওই মন্ত্র জপা ভালো করে সুন্দর করে মুখস্থ করে নেবা। এতে সিদ্ধি সাধনের কিছু দরকার নাই, মন্ত্র যেটা মন্ত্র, ঠিক আছে। তা স্বয়ং যে সৃষ্টিকর্তা সে সিদ্ধি করে দিয়েছে সৃষ্টিকর্তা। মানুষের পাবলিকের মন্ত্র যদি হয় তা তো কোয়া যাবে না, আগে বিধান বলেই তো একটা গল্প কবানি শুনে নি। এইবার ওই মন্ত্রে পড়বা, পড়িয়া একটা একবার পড়বা, একটা ফু দেবা, আর ওই হাতের পরে ওই মা ধুলো মাটি আস্তে আস্তে হালকা হালকা করে ছাড়বা, ঠিক আছে। এভাবে তিনবার করবা, তিনবার করার পরে দেখবা যে হাত ভার হয়ে হাঁটা আরম্ভ করছে। রাশি বাসির দরকার নেই, ছোট বড় বুড়ো বুড়ো সেমনি সব দেওয়ার দরকার নেই, সবার পছন্দ। কেন এগুলো কবিরাজদের জানা থাকার দরকার আছে। এমার্জেন্সি, সাপে কাটা রুগী, গাছ বাড়িতে গাছ গাছটা তোলার কাজ, এই এই কাজগুলো করা যাবে। এই হাত চালানে কি কি কাজ করা যাবে তা আমি বলে দিই। এতে তোমার সাপে কাটা রুগী বিষ ঠিক দেখা যাবে কোন পর্যন্ত উঠছে, আর গাছ গাছরা খাওয়াইছে না জাদু টোনা করেছে, তার পেটে গাছ আছে কি না আছে, ঠিক আছে, সেইটা দেখা যাবে।
তুমি চালান দেবা তাকে, তার নামে সামনে দাঁড়ায় রাখিয়া, ঠিক আছে, ও দেখবা যে হাত খালি খালি চলিয়া ও কি আছে না আছে, এটা মনে মনে ধরতে হয় যে এর ক্ষতি করা আছে কি না আছে, আলাদা আলাদা নাম ঘর কাটে ধরিয়া, ঠিক আছে। এবার তারে দিয়া মনে মনে ধরাইতে হবে যে কাস্টমার আছে, তারে বলতে ভাই দুইটা ঘর কাটো, ভালো আর মন্দ তোমার নামের পর তুমি ধরো, মনে মনে যেন কবিরাজে না শুনে, ঠিক আছে। এবার আজ চালান দেবা, ওর যেটা সঠিক কোনটায় ধরছে ভালো ধরছে, দুই ঘর দুইটা দুই নামে ভালো আর মন্দ, তাই তো। তো এবার তুমি তো ওর নামের পর চালান দেবা, এবার কোনটা ভালো কোনটা মন্দ ধর্মে বিচার করে নিয়ে সেই ঘরে হাত দেবে, একবার থেকে তিনবার দেখবা সেটা ঠিক। তারপর বাড়িতে যে গাছ গাছটা পোতা থাকে, ঠিক আছে, তুলো রাশি কোথায় পাবো, কবে দর্পণ দেবো, কত চালান দেবো না, তাহলে ওস্তাদি চলবে না, ওস্তাদের মার দুনিয়ার বাইর, ঠিক আছে। যে কাজ সারা জীবন হবে না সে কাজ চোখের পলকে করা লাগবে। কবিরাজি মতে তন্ত্র তন্ত্র মতে থাকতে হলে মাইন্ড এরকম খেপা রাখতে হবে, অভিনেকানো হওয়া লাগবে। এর নামই মন্ত্রের জগৎ, এর নামই দেব শক্তি, ভূত শক্তি, প্রেত শক্তি, জিন শক্তি, যা কও নাক শক্তি, ঠিক আছে। কেন দেবতাও দাও মন্ত্রের বস হয়, শালা পুজো আশ্রাওয়ায় বাবনে মন্ত্র না বললে তো পুজো হয় নয় কি? তাহলে মন্ত্রের আগে ওরা না মান নিজের তানের তান তন্ত্র দিয়ে একটা চরম রহস্য আছে, রহস্য না জানি না দুই অক্ষর আমি বোধাই বোধাই পণ্ডিত, ঠিক। এবার এইভাবে কাজ করবা। গল্পটা বলি শোনো, ওই যে মন্ত্র কলাম না, যে আদি অনন্তকাল উপরের থেকে যে বাণী আইছে, আমাকে তো আর আসমানি কিতাব নাই, আমাদের পূর্বপুরুষ তার পূর্বপুরুষ মানে কত চোদ্দ কোটি জন্মের পূর্বপুরুষ এই জায়গা জামানার জিনিস। আর এই চোদ্দ দিন আগে আসিয়া কি কব কওয়া যাবে না। এই ধরো চোদ্দ দিনের একজন পাইছিলাম, তা ওই লোক নাম শুনছে, আমাদের এই কলকাতার আশেপাশে বাড়ি, ভগবান তারা যে যে রাস্তায় থাকে সে সেই জিনিস খোঁজে, তাই তো। তা নাম শুনে আইসে আর কিন্তু আমাকে পাড়া ছেড়ে আর এক পাড়ায় গিয়ে উঠছে, উঠে আমি শুনছে, তা উঠছে আবার এক মানে কি কয় ওরে, কি যেন কয় পশ্চিম বোন আর কি, যাকে খারাপ ভাষাটা দিলাম না, পশ্চিম বোন। তাই বাইক নিয়ে আসে দুটিয়া, বেশ সতেরো আঠারো বিশ বছরের ছেলে তারা, তার নাম কইছে, কয় হয় আমার মামা, ঠিক কবিরাজ মানুষ, টুপি আছে, পায়জামা আছে, লুঙ্গি পরা আছে, দাড়ি আছে, কি কয় পীর বাবাজি, ঠিক। তারপরে যাই কই বেরিয়ে রয়েছে, কইছে কারণ কবিরাজ মানুষ, দিদি আবার একটু কবিরাজ প্রেমী আছে, ওই পাড়াটাই কবিরাজ প্রেমী, ঠিক আছে। এবার কবিরাজ দেখিয়া, কবিরাজ বোঝো তো, ওই রূপ দেখলে একটা মানুষের মধ্যে আইসে বড় বাবাজি, এটা তো আমাকে হিন্দু কি, একে কয় হিন্দু, যারা যারা এগি পছন্দ করে, এটা সনাতনী না।
বড় বাবা দিয়েছে, পীর বাবা আছে, ঠিক আছে। এইবার সন্ধ্যার সময় বাইক নেই আমার দ্বারা নিয়ে এসে চলো আইসি, দেখাইছি কথাবার্তা কইছি। তা আমার একটা বইয়ের তালাশ ছিল, ঠিক আছে, তো ও আলাদা গল্প, তো ওনার দ্বারা শুনছি, তা ওনার দ্বারা দোলাই সেই বইয়ের এক টুকরো আছে, তো নিয়ে গেছে আমার আবার সেই বই, ওর কথাবার্তা কয়ে গেছে, বেশ ভালো। মানে বইটা আমার দেখাইছে, দেখাইছে দেখছি, দিয়ে ঠিক তারা ওই উনি আইসে কিছুর জন্য কেন আমার খুঁজে খুঁজে বার করছে, আর কি করা লাগে না। আরো একজন আইছিল কবা নেই, আর একদিন আর আর এক মঞ্চের পরে গল্পটা। এইবার মাটির তলের খাজানা, অমুক জায়গা দিলীপ সাধু আছে, মাটির তলের খাজানা খুঁজে পারে। এই শুনে আইসে ডাকাতি আসে যায় ওই ওই বাড়ি থাক প্রায় সপ্তাহখানেক ছিল, আর দিন গড়িয়া আমাদের এসে বসে জঙ্গলে যায়, ঘোরাফেরা করি, ঠিক আছে, আলাপ আলোচনা। কবিরাজ মানুষ বোঝো না, তুমি যে ধর্ম জগতে যদি মঙ্গল করো তাহলে তুমি মঙ্গল, আর যদি আকাম করো তাহলে তো বোঝো তুমি হচ্ছে মহামঙ্গল, ঠিক। এইবার একদিন যাচ্ছি উত্তর দিক, তা আমার সব পাঁচ সাত দিন ধরে আসা যাওয়া করতেছে, দেখতেছি, ঠিক আছে, মন্ত্রের বই টই, তারপর কাজ বাজ করি, লোকজন আসে দেখে। তো উনি যাচ্ছে একদিন এরকম পরন্ত বেলায়, তাকায় দাদা এত মন্ত্র জানো তো তুমি মন্ত্র লিখতে পারো না। আমার বাসায় দিলাম, ওনাদের বাসায় একটু ভদ্র অন্য টাইপের, আমি আমার বাসায় দিলাম। কয় দাদা এত মন্ত্র জানো তুমি মন্ত্র লিখতে পারো না। কব কি এরকম, এই ধারে বাঁশ বাগান, ওই ধারে গাং, হম মাঝখান দিয়ে রাস্তা ঠিক যাচ্ছে, পাতলা পাতলা বাড়ি ঘর, আধা জঙ্গল আধা মঙ্গল বাপ, ঠিক আছে। আমি কব কি মন্ত্র বা লেখা যায় নাকি? কৌদি বলি মন্ত্র মন্ত্রে কেউ লিখতে পারে, সব কিছু ধরছে। ওই চন্দ্রলোকে যাইয়ে ধরছে বিজ্ঞানী, বুধে, এই ঘুরি মঙ্গলে, আরো অনেক অনেক যাবার চায়, বুঝো একটু মনের মধ্যে বিভিন্ন কার মন কত দূর যায়। আমি এদিকে দিতে মিলে ভাই মন্ত্র আবার লেখা যায়নি, ঠিক আছে। কাই হ্যাঁ তুমি এত মন্ত্র, তুমি তো মন্ত্র লিখতে পারলে সত্যি মারানি গালাগালি দেই নাই। আমি বললাম, তুমি কও কি দাদা, মন্ত্র একদম প্রথম শব্দ, বিশ্বের প্রথম শব্দ, শুদ্ধ শব্দ, ভালো করে শুনুন, বিশ্বের প্রথম শব্দ শুদ্ধ শব্দ, যা আজও মহাকাশে শব্দ ভাসছে। জানো আমরা যে অক্ষরগুলো ব্যবহার করি, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, গণিত, হ্যাঁ, রহস্য কিছু জানো? তন্ত্রবিদ্যা চালাচলি এসবের রহস্য জানা যাবে, তবেই তুমি তন্ত্রের মালিক, মন্ত্রের মালিক হতে পারবা, আর নয়তো না। আমি বলি সেই শুদ্ধ শব্দ আমরা রচনা করবো, আমরা কত কি করি, কত জীবন কত কি করিয়েছি। যদি শুদ্ধ সনাতনী হয়ে থাকি তাইলে আমাদের পূর্বের ইতিহাস আর আমরা শুদ্ধ সনাতনী এই দেখা, এই জন্য আমরা আমাদের পূর্বের ইতিহাস আমাদের জানা আছে, জানার কর্তব্য যে আমরা কারা, মানব রূপটা কারা। এইবার আমি বললাম যে না দাদা, এগুলো মন্ত্র হয় না। এই যে কইছিলাম না মন্ত্র জেহাদ চলতেছে, দেখবা এই যে বড় বড় বই বেশি আমাকে আসামের আমাকে বাংলায় কিছু আছে, আর বাংলাদেশি কিছু এইরকম পীর বাবারা আছে, অগুন্তি অফুরন্ত। ওর মধ্যে আলী রেড হয়েছে, কালী রেড হয়েছে, শিব রেড হয়েছে, মানে সকলে রেড হয়েছে, আর ওগো সকল তুমি হয়েছে। এ তোরা তো চোদ্দ দিনের কি করবি, খিচুড়ি করতে যাচ্ছিস নাকি? এই আমরা খিচুড়ি নাকি? হ্যাঁ, তোরা তো চোদ্দ দিনের। এগুলো শিখে জানে কবে এই কুফুরি কালাম, এই কালা জাদু, এই তিন পুষ্যা, এই নয় পুষ্যা, এই ছয় পুষ্যা, এই এক পুষ্যা মন্ত্র, একদম বাজে ব্যাপার। মন্ত্রে ভেজাল হইলে, মনে ভেজাল হইলে সে তো গেছে। যার মনে ভেজাল হয় সে হালা পাগল হয়, না গলায় দড়ি দিয়ে মারে, তাই তো মশাই? যার মনে ভেজাল হবে সে হালা হয়তো রাস্তার পাগল হবে, আর না তো গলায় দড়ি দিয়ে মারবে। সেই জন্য এই যে আমাদের মঞ্চের মধ্যে ভিডিও আসছে, উঠে যাবা নাকি কিন্তু, ঠিক আছে? আমাদের মঞ্চের দুনিয়ায় এই যদি মোল্লারা বড় বড় একখান বই লাগছে আমাকে আসামের আমাকে সনাতনী মন্ত্র নিয়ে, কালীর দোহাই, আলির দোহাই, আল্লাহর দোহাই, ফতেমার দোহাই, ঠিক আছে, শিবের দোহাই, রামের দোহাই, এ কাবানে কালা জাদু। আমাকে সারা তোরা একটু কালা জাদু করে দেখা দি, বলিয়ে মন্ত্রের জগৎ তোমরা দেখাও না তো, বলিয়ে গেছে ও ওই ফাজিল বিদ্যায়। তাই এই ফাজিল মন্ত্রে দুনিয়া চলে না। যেন মন্ত্রের ওই বললাম না, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, গণিত, আমরা যে অক্ষরগুলো পড়ি, এই অক্ষরগুলো পৃথিবীর বুকে কোথায় কবে প্রথম কে লেখছিল, কোন কালি দিয়ে লেখা ছিল, এই অক্ষরগুলো কি কেমন, ওই বইটি বেশি ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেশে, আগের মুনি ঋষি দেশে, বেদ ব্যাস দেশে না, এর গোড়া ধরো। মন্ত্রের তন্ত্র জগতে থাকতে হলে গোড়া ধরতে হবে, তাহলে তুমি একজন সঠিক তান্ত্রিক। জয় রাধে। আর কব না, মেলা কইছি।